হ্যালো দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। এক দর্শক ভাই প্রশ্ন করেছেন যে বন্ধক দলিল সম্বন্ধে কিছু বলার জন্য। বন্ধক দলিল হচ্ছে বা মর্টগেজ দলিল যাকে বলা হয়। আহ, কয়েকটি টিপস আছে এটি জানার জন্য যে আপনি যে জমিটি ক্রয় করছেন সে দলিল, সেই জমিতে কোনো ব্যাংকে মর্টগেজ আছে কিনা বা কোনো লোন আছে কিনা কোনো ব্যাংকে, সেটা আমি কিভাবে জানবো। এটি দর্শক দর্শক ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব, যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা যে বেল আইকনটি আইকনটি আছে এটি অবশ্যই অন করে দিবেন। দর্শক শুরু করছি। প্রথমে যখন আপনি জমিটি ক্রয় করবেন তখন আপনি অবশ্যই মালিককে জিজ্ঞাসা করুন যে এই জমি সম্বন্ধে আপনার কোনো লোন, কোনো ব্যাংকে লোন আছে কিনা। যদি লোন থেকে থাকে তাহলে দর্শক সেই লোনটি পরিশোধের ব্যবস্থা করাবেন সেই মালিককে দিয়ে। আচ্ছা, এখন যদি মনে করেন যে না, মালিক আপনাকে কিছু বললে না, মালিক জিনিসটি হাইড করে গেল, যিনি দাতা তিনি হাইড করে গেল, এরকম কিন্তু হয় আমাদের দেশের প্রেক্ষাপটে, কিন্তু এরকমই হয় আমাদের দেশ বা পার্শ্ববর্তী দেশ ভারতে, ভারতের ওয়েস্ট বেঙ্গলের কথা আমি বলবো, এরকম হরহামেশাই হচ্ছে যেখানে মানে দলিল করার আগে মালিক অনেক তথ্য গোপন রাখে। এটা কিন্তু তথ্য গোপন করে যদি কোনো দলিল হস্তান্তর করা হয় তাহলে ভূমি প্রতিরোধ ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে কিন্তু এটি দণ্ডনীয় অপরাধ। এই দলিল কিন্তু টিকবে না। আপনি যদি আহ দলিল করার পরে দেখেন যে কোনো তথ্য গোপন করে আমাকে দলিলটা করে দিয়েছে, তাহলে আপনি যদি আহ জেলা ম্যাজিস্ট্রেটের আদালতে আপনি আহ নালিশ করেন, আবেদন করেন, তাহলে কিন্তু তার শাস্তি সহ দলিল বাতিল হবে। এটি কিন্তু মানে এখন স্বীকৃত আইন এটি। আচ্ছা, মূল পর্বে ফিরে যাই, সেটি হচ্ছে এই জমিতে মর্টগেজ আছে কি না আপনি মূল মালিককে জিজ্ঞাসা করবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আশেপাশে যে মালিকগুলো আছে, আশেপাশে যে জমিগুলোর মালিক আছে বা তার যারা যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে একটু আলোচনা করতে পারেন। দুই নম্বর। আরেকটি ব্যাপার হচ্ছে যে অনেক সময় আহ ভূমি অফিসে আপনি যোগাযোগ করবেন, ইউনিয়ন ভূমি অফিসে, সেখানে তাদের যে হোল্ডিংটা সৃজন করা আছে সেই হোল্ডিং এ কোনো প্রকার রিমার্ক করা আছে নাকি, মন্তব্য আছে নাকি। অনেক সময় লেখা থাকে যে অমুক ব্যাংকে এটি দায়বদ্ধ, ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে না, কারণ ব্যাংকের থেকে কোনো তথ্য ভূমি অফিসে তারা এটি প্রোভাইড করে না।
এরকম করলে ভালো হতো যে যদি কোনো ব্যাংক থেকে, যেমন অগ্রণী ব্যাংক থেকে যদি বলা হতো যে এই ব্যাংকের উপরে ওনার একটি মর্টগেজ আছে, কাজে এই এটি যেন উনি কোনো প্রকার হস্তান্তর করতে না পারে, তাহলে কি করতে হবে? তাহলে অগ্রণী ব্যাংক থেকে ভূমি অফিস বরাবর একটি চিঠি দিতে হবে এবং সেটি যদি ভূমি অফিসে এটি রক্ষণাবেক্ষণ করা হয়, যখন এটি কেউ খাজনা দিতে আসে বা কেউ যখন নামজারি করতে আসে, সাধারণত বিক্রি বিক্রি করার প্রয়োজন হলে সাধারণত নামজারি বা খাজনা দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এটি দেখতে পারেন আপনি। কিন্তু এটি সাধারণত করানো করা হয় না, এটি ট্রেডিশন নেই বা এটি করলে ভালো, এটি এখন প্রচলিত নেই। আচ্ছা দর্শক, এই যে ভোগান্তিটা, কারণ আপনি মালিক আপনার কাছে প্রকাশ্যে সত্য কথা নাও বলতে পারে, হাইড করতে পারে, তার উত্তরাধিকার হাইড করতে পারে, তারা যারা আশেপাশে মালিক আছে, জমির মালিক আছে, তারা এটা নাও জানতে পারে, ভূমি অফিসের তথ্য নাও থাকতে পারে। এখন সে কোন ব্যাংকে লোন করেছে এটিও আপনি না জানতে পারেন, কারণ ব্যাংকে দেশে সাতচল্লিশ আটচল্লিশটি বা উনপঞ্চাশের মতো ব্যাংক আছে, আপনি কোথায় আপনি কার কাছ থেকে খুঁজবেন? কোন বেসরকারি ব্যাংক আরো বেশি, কোথায় খুঁজবেন? মানে ধরার কোনো সিস্টেম নেই। তবে দর্শক, একটি আশার কথা হচ্ছে এইটি যে বাংলাদেশের ভূমি মন্ত্রণালয় তার যে ওয়েবসাইট তারা নির্মাণ করেছেন, এটি অত্যন্ত মানে অত্যন্ত ডেভেলপড, তথ্যে পরিপূর্ণ একটি মানে ওয়েবসাইট, একটি ওয়েবসাইট। বাংলাদেশে অন্যান্য মন্ত্রণালয়ে এত পরিপূর্ণ তথ্যপূর্ণ ওয়েবসাইট রয়েছে কিনা আমি জানি না, তবে ভূমি মন্ত্রণালয়ের অধীনে চাকরি করার সুবাদে আহ এটি আমরা জেনেছি। এটি শুধু ভূমি মন্ত্রণালয়ে চাকরি করার সুবাদে আহ এর প্রশংসা করছি তা না, সত্যিকার অর্থে নিরপেক্ষ দৃষ্টিতে এটি প্রশংসা দাবি। সেটি আপনি ভূমি মন্ত্রণালয়ের ওয়েব পেজে ঢুকবেন, ঠিকানাটা হচ্ছে W W W dot land dot gov dot B D. আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এই ঠিকানায় ঢুকবেন। ঢুকে একটি যে পেজটা আসবে সে পেজের নিচের দিকে দেখবেন, মানে এত বেশি নিচে না, তবে নিচের একটু স্ক্রল করে নিচে এগুলো দেখবেন যে মর্টগেজ নামে একটি অপশন আছে। মর্টগেজ বা বাংলায় হচ্ছে বন্ধক। এটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোন ব্যাংকে এই জমিটি বন্ধক আছে বা আদৌ আছে কিনা। না থাকলে নাই, না থাকলে তথ্য প্রদর্শিত হবে না, কিন্তু যদি থাকে থেকে থাকে তাহলে কিন্তু এইখান থেকে আপনি তথ্য পেতে পারেন এবং এটি অথেন্টিক। ভূমি মন্ত্রণালয় করেছে কি যে ভূমি মন্ত্রণালয় অন্যান্য যত ব্যাংক আছে বাংলাদেশ ব্যাংকের সাথে একটি চুক্তি করেছে।
সেই চুক্তিটা হচ্ছে যে যত মর্টগেজ আছে, জমি বন্ধক রেখে যে সমস্ত ঋণ নেওয়া হয় সেটি মর্টগেজ। তো যত মর্টগেজ আছে জমি নিয়ে, সেই জমির তথ্যগুলো এই পেজে দেওয়া হবে এবং সেই তথ্য তারা দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছে ভূমি মন্ত্রণালয়ের সাথে, মানে সরকারের এক মন্ত্রণালয়ের সাথে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক সরকার তার সাথে একটি চুক্তিবদ্ধ হয়েছে। এখন আপনি কিভাবে দেখবেন সে আপনার যে জায়গাটা আপনি ক্রয় করবেন, ধরুন টাঙ্গাইলের একটি জায়গা আপনি ক্রয় করবেন, জেলা টাঙ্গাইল, দেলদুয়ার মৌজা, আপনি সাতশো বাউন্ন দাগ মনে করেন আপনি একটি সার্চ দেবেন যে এই জমিটি আপনার কোনো ব্যাংকে মর্টগেজকৃত আছে কিনা। আচ্ছা, তখন আপনি এই ভূমি মন্ত্রণালয়ের এই ওয়েব পেজে আপনি ঢুকবেন, ঢোকার পরে ওই মর্টগেজে আপনি ঢুকবেন। মর্টগেজে ঢোকার পরে সেখানে বিভাগের নাম, জেলার নাম, উপজেলার নাম, মৌজার নাম, খতিয়ান এবং দাগ নম্বর দেওয়ার সাথে সাথে এন্টার করবেন। যদি থেকে থাকে মর্টগেজ, তাহলে কোন ব্যাংকে এটি মর্টগেজ করা আছে একদম আপনার চোখের সামনে হাজির হয়ে যাবে। আরো কি কোনো কিছু বাকি আছে দর্শক? এত ইজি ভাবে মানে আপনি জানতে পারবেন, আপনার চোখের সামনে মানে সব তথ্য চলে আসবে যে কেউ কোনো কিছু হাইড করেছে কিনা। দরকার নেই আপনার মালিকের কাছে যাওয়ার, উত্তরাধিকারের কাছে যাওয়ার দরকার নেই, পাশে যে জমির মালিক আছে তার কাছে যাওয়ার দরকার নেই। ভূমি অফিসে আপনি গেলেও যেতে পারেন, না গেলেও কোনো সমস্যা নেই। এই প্রেক্ষাপটে মানে মর্টগেজ জানার জন্য ভূমি অফিসে তো আপনি যাবেনই অন্য কোনো তথ্য জানার জন্য, মানে জমি যখন ক্রয় করবেন তার আগে। আহ কিন্তু এই মর্টগেজ জানার জন্য আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই। সরকার আপনাকে এমন একটি প্ল্যাটফর্ম করে দিয়েছে, একটা নিশ্চিত নির্ভরযোগ্য একটি প্ল্যাটফর্ম করে দিয়েছে ভূমি মন্ত্রণালয়। সেখানে আপনি মানে নিশ্চিতভাবে নির্ভর করতে পারেন এই তথ্যের উপরে। একদম অথেন্টিক নিউজ আপনার চোখের সামনে হাজির হবে। শুধুমাত্র W W W dot land dot gov dot B D এই ঠিকানায় গিয়ে স্ক্রল করে নিচের দিকে মর্টগেজে অপশন আসবেন এবং আপনার তথ্যগুলো সেখানে ইনক্লুড করে দিন। ব্যাস, যদি থেকে থাকে তাহলে আপনার সামনে হাজির হবে। আর যদি উনি যদি সত্যি সত্যি ব্যাংকে লোন না করে থাকে তাহলে সেটা তথ্য দেখাবে না, লেখা থাকবে no result, no result is found, মানে কোনো তথ্য মানে কোনো ফল পাওয়া গেল না। ঠিক আছে, আপনি নিশ্চিত হয়ে জমিটি ক্রয় করতে পারেন। দর্শক, এটি ছিল আলোচনা। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক বাটনে ক্লিক করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ।